Chilli Garlic Egg, তার সাথে burnt garlic fried rice. স্মেলটা আমাদের ভালো লাগছে, সেগুলো আমরা তিন চারটে করে
স্পাইসি ট্যাঙ্গি ফ্লেভারটা দারুণ লাগছে।
মধ্যে দিয়ে একটু স্লাইস করে নেবো। বলটা খুলে ফুচকাটা ধরে
টক জলটা রাইসটা দিয়ে যা যাচ্ছে না, মানে দুর্দান্ত।
তেলটাকে ছেঁকে নিই। ইচ্ছে না থাকলেও বাধ্য হয়ে নতুন। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি garrincha, welcome back to another vlog. আজকে সকাল সকাল রান্নাঘর থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আগের উইকেন্ডে ডিনারে আমি মোমো বানিয়েছিলাম। এবার মোমোগুলোকে রেডি করে রাইস কুকারে স্টিম করতে দিয়ে ricecooker on করে দেখি ricecooker আর অন হচ্ছে না। প্লাগ পয়েন্ট চেঞ্জ করেও হলো না, তারপর bidyut চেষ্টা করেও রাইস কুকারকে আর অন করতে পারলো না। দেড় বছর মাত্র হয়েছে আমাদের রাইস কুকারটা কেনা, জাস্ট ওয়ারেন্টিটা আর গেল।
এক বছরে জাস্ট ওয়ারেন্টিটা শেষ হয়েছে। আর এই খারাপ হবে তো হবে, ওয়ারেন্টি শেষ হলেই খারাপ হবে।
হ্যাঁ, মানে ওয়ারেন্টি থাকাকালীন কিন্তু এই গন্ডগোলগুলো হয়ই না।
হ্যাঁ,
তো যাই হোক, কি আর করার, কোনো রকমের মোমোটা অন্যভাবে বানালাম। আর সেদিনকে তারপর মেসিস থেকে একটা ricecooker অর্ডার দিয়েছি। রাইস কুকারটা কালকেই এসছে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে রাইস কুকারটা, আমাদের আগে যে রাইস কুকারটা ছিল সেটার থেকে এটা একটু সাইজে বড়। এটা ফিফটিন কাপ, হ্যাঁ ফিফটিন কাপ আনকুকড আর থার্টি কাপ কুকড রাইস।
পনেরো কাপ, ফিফটিন কাপ, হ্যাঁ কুকড, একটু বড় সাইজের।
দাঁড়াও আমি সিলটা খুলি। হ্যাঁ, এই ব্র্যান্ডটা আগে আমরা কোনোদিন ইউজ করিনি, ফার্স্ট টাইম আনিয়েছি, দেখা যাক কেমন হয়। এই ব্র্যান্ডটার নাম হলো প্রক্টর সিলেক্স। প্যাকিংটা তো বেশ ভালোই। এটা ঢাকনাটা, এইটা কি?
এটা হচ্ছে ডিভাইডার।
ও আচ্ছা, ভেতরের ইনস্ট্রাকশন বুক। এই যে এটা হলো স্টিমারটা, কাপ দিয়েছে। আর এই যে রাইস কুকারটা, হাতা আছে। হ্যাঁ, এটা বেশ বড়, আমাদেরটার থেকে বেশ অনেকটাই বড় আগে যেটা ছিল আমাদের।
হুম, ওই যে এখানে কাপের মেজারমেন্ট গুলো আছে।
হ্যাঁ, ভেতরেও আছে, এই যে দেখো ভেতরেও এখানে মেজারমেন্ট গুলো দেওয়া আছে, যেরকম হয় আর কি ricecooker.
ফিফটিন কাপ, ফিফটিন কাপ, হ্যাঁ,
আর এই যে হাতাটা, বাবা হাতাটা কি পলকা! আমাদের আগের হাতাটা অনেক মজবুত ছিল, এটা মনে হচ্ছে খেলনার হাতা, কোনো ওয়েটই নেই।
পাতলা ফিনফিনে।
হ্যাঁ, হাতাটা পছন্দ হয়নি, যাই হোক কি আর করার।
রাইস কুকারটা ভালো হলেই হলো,
আর এই যে এটা হলো বেসটা, ওয়ার্ম আর কুক, সেটাই।
এটা চললে হয়।
আর আমাদের ricecooker সেইভাবে ইউজ হয় না, আমরা রাইস কুকারে যত না ভাত করি, মোমোটা স্যুপটা সবসময় করি, তাই না?
হ্যাঁ, মোমো আর স্যুপই হয়,
তো যাই হোক আর কি করার, এটা আনালাম, দেখা যাক এটা কেমন হয়। এটাতে আবার মোমো বানিয়েই দেখা যাক, মোমো আর স্যুপ বানিয়ে দেখবো যে কেমন কাজ করছে।
মোমো আর স্যুপ।
তো এই হলো আমাদের নতুন ricecooker. ইচ্ছে না থাকলেও বাধ্য হয়ে নতুন ricecooker আমাদের কিনতেই হলো। এবার তোমাদেরকে কসকো থেকে আনা দুটো জিনিস দেখাই। সামার পড়ার সাথে সাথে কসকোতে এত দারুণ দারুণ সব জিনিস পাওয়া যায়, স্পেশালি খাওয়া দাওয়া রান্নাঘর রিলেটেড জিনিস দেখলে মনে হয় সব নিয়ে নিই। তো যাই হোক, আমরা দুটো জিনিস এনেছি, সেটা তোমাদেরকে দেখাই। এই যে দেখো, এটা হলো একটা জুস ডিসপেন্সার। জামাই ষষ্ঠীর ব্লগে তোমরা দেখেছিলে যে আমরা আমপোড়া শরবতটা একটা জুস ডিসপেন্সারে রেখেছিলাম, ওটা অনেক ছোট ছিল, এইটা বেশ বড়। এই যে এটা হলো এটার বেসটা, এই যে এটার উপর এরকমভাবে বসাতে হয়, আর তার সাথে এটা ঢাকনা। ডিজাইনটা দেখে এত ভালো লাগলো তাই নিয়েই নিলাম। আর এই যে এটা হলো কলটা, মানে জুস টুস এর ভেতরে থাকলে কাপটা তলায় ধরে এরকম ভাবে কল খুলে নেওয়া যায়, বেশ মজা লাগে আমার এগুলো, খুব ভালো লাগে। বাড়িতে ধরো বন্ধু বান্ধবরা এলো বা তোমার বেশি গেস্ট এলো, তখন এটাতে জুস বানিয়ে রাখলে পরে বেশ ভালো লাগবে। বা একটা জিনিস করলে কেমন হয় বলতো, ফুচকা বানালাম, ফুচকার টক জলটা এর মধ্যে রাখলাম, দারুণ হবে না?
কি? হ্যাঁ, টক জলটা এর মধ্যে। আর ফুচকাটা এরকম তলায় এরকম করে ধরে করে টক জলটা।
হ্যাঁ, ফুচকাটা ধরে কলটা খুলে টক জলটা এখান দিয়ে পড়বে, হেভি হবে কিন্তু, একবার ট্রাই করবো, আমার মনে হয় ভালোই হবে।
হুম, একদম।
এখানে ফুচকাগুলো সাজিয়ে রেখে জিনিসটা করতে হবে, মাথায় এলো হট করে। তো যাই হোক, এটা আনিয়েছি। এবার নেক্সট জিনিসটা দেখাই। এটা হলো একটা স্লাইডিং বিন অর্গানাইজার। এই যে এটা দেখতে এরকম, বেসিক্যালি একটা টু টায়ার তোমার শেলফ, আর এটা হলো ব্যাম্বু দিয়ে বানানো, বাঁশ দিয়ে। ও, এটা মনে হয় তোকে একটু অ্যাসেম্বল করতে হবে।
এটা অ্যাসেম্বল করতে লাগবে?
হ্যাঁ, এই যে পার্ট বাই পার্ট দেখো দিয়ে দিয়েছে। এই না মনে হয় রেডি করা আছে। এটাতে বিদ্যুতের হেল্প লাগবে, আমি একা বার করতে মনে হয় পারবো না। এই যে বিদ্যুৎ আমাকে এটা বক্স থেকে বার করে দিল। এটা একদমই ভারী না, কিন্তু জানি না কেন তখন বার করা যাচ্ছিল না। আর জিনিসটা বেশ ভালো। দেখো এই যে এই বেসটার মধ্যে এই দুটো ড্রয়ার আছে। এই যে এটা বেসিক্যালি একটা ড্রয়ার, এটাও ড্রয়ার, স্লাইডিং ড্রয়ার। ড্রয়ারের মধ্যে জিনিস রাখা যাবে। আর এগুলো বেশ ডিপ আছে, এর মধ্যে মশলাপাতি বা কাপঠাপ রাখা যাবে। এখানে ছবিতে দেখো দেওয়া আছে মশলাপাতি, এটা দেখে খুব ভালো লাগলো। আমরা আমাদের এই কিচেন আইল্যান্ড বা তোমার ওই গ্যাসের পাশে যেখানেই হোক কাপ বা মশলাপাতি রাখলে ভালো লাগবে দেখতে।
হুম।
টু টায়ার ড্রয়ার, এটাকে একটু সাজাতে হবে। তো এই তিনটে জিনিসই কিনেছি। প্রথমটা তো অনিচ্ছা সত্ত্বে কিনলাম, বাট এই দুটো পছন্দ করেই কিনেছি, তাই ভাবলাম তোমাদেরকেও দেখাই। সাড়ে এগারোটা মতো বাজে, এখন দুপুরের লাঞ্চটা বানিয়ে নেবো। আর আজকে লাঞ্চে থাকবে চিলি Garlic Egg, তার সাথে বার্নড গার্লিক ফ্রাইড রাইস। জামাই ষষ্ঠীর ব্লগে আমি অনেকগুলো খাবার বানিয়েছিলাম, তার মধ্যে থেকে সেদিন আমি বেশ কয়েকটা রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর যেগুলো শেয়ার করিনি তোমরা অনেকগুলোরই রেসিপি শেয়ার করতে বলেছো। তার মধ্যে থেকে আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, যেটা তোমাদেরকে বললাম chilli garlic egg. Chilli garlic egg বানাবার জন্য আমি এখানে সব জিনিসপত্র গোছগাছ করে নিয়েছি। এখানে দেখো চারটে ডিম সিদ্ধ আছে, এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো আছে, ধনে পাতা কুচোনো আছে, এটা আদা কুচি, রসুন লম্বা লম্বা করে কাটা আছে, আর তার সাথে কাঁচা লঙ্কা কুচি আছে। আর এখানে দেখো আমি এই এগ স্লাইজারটা নিয়ে নিয়েছি। এবার এই ডিমগুলোকে এর মধ্যে দিয়ে একটু স্লাইস করে নেব, এরমভাবে করে আবার একটু ঘুরিয়ে নেব, মানে একদম কুচি কুচি করে নিলাম জিনিসটাকে। এই যে এরকম হবে পুরো ব্যাপারটা। এইভাবে আমি বাকি ডিম সিদ্ধগুলোকেও স্লাইস করে নিচ্ছি। এটা ভীষণ কাজে লাগে আমাদের।
হ্যাঁ, বাট এটা না থাকলে হাতে কুচিয়ে নেওয়া যায় কাজ।
হ্যাঁ, ছুরি দিয়েও সুন্দর করা যায়,
হুম, কারণ এটার যে কোনো স্পেসিফিক শেপ রাখতে হবে ওরকম তো ব্যাপার নেই।
না জাস্ট কুচিয়ে নিতে হবে।
জাস্ট রাফ চপ।
এটা অ্যাকচুয়ালি অনেক তাড়াতাড়িও হয়ে যায়।
হুম।
এই যে চারটে ডিম দেখো কুচিয়ে নিলাম। এবার এই কুচোনো ডিমের মধ্যে আমি অল্প নুন দিয়ে দিলাম, গোলমরিচ ক্রাশ করে দিয়ে দিচ্ছি, এতে টেস্টটা খুব ভালো আসবে।
হ্যাঁ, ফ্রেশ গোলমরিচের
হ্যাঁ, তার সাথে আমি অল্প চাট মশলা ওপর থেকে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি অল্প পেঁয়াজ কুচি আর এই ধনেপাতা কুচিটা দিয়ে দিচ্ছি। তার সাথে এই আদা কুচিটাও দিয়ে দিলাম। তার সাথে আমি এই কাঁচা লঙ্কা কুচির অল্প একটুখানি এর মধ্যে দিয়ে দিলাম। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। এবার এই সব কিছুকে আমি একটু মেখে নেবো ভালো করে। ডিমটা দেখো মশলাগুলোর সাথে ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে আমি দু চামচ বেসন দিয়ে দিচ্ছি। এবার এই শুকনো বেসনটাকে আমি এই কুচনো ডিমের সাথে খুব ভালো করে মিক্স করে নেব। এখানে দেখো আমি একটা কাঁচা ডিম ফাটিয়ে নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নেব। ডিমটা দেখো ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এই কাঁচা ডিমটাকে আমি এই সিদ্ধ ডিমের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার এই কাঁচা ডিমটা দিয়ে ডিম সিদ্ধটাকে ভালো করে মেখে নেব। আর যদি তোমাদেরকে মনে হয় যে এটা একটুখানি পাতলা হয়ে গেছে, তাহলে আর একটু বেসন এর মধ্যে অ্যাড করে নিতে পারো। মানে এটা একটুখানি টাইট মতো হবে, বেশি পাতলা হবে না।
চিলি গার্লিক এগের সাথে খাওয়ার জন্য আমি এখন একটু বার্ন গার্লিক ফ্রাইড রাইস বানাচ্ছি।
হ্যাঁ, যেহেতু আমরা লাঞ্চে খাবো সেজন্য এটার সাথে একটা রাইসের আইটেম হলে খুব ভালো হয়,
হ্যাঁ, আর বার্ন গার্লিক ফ্রাইড রাইস কিন্তু এটার সাথে দারুণ যায়।
দারুণ লাগবে।
হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে, সবার আগে রসুনটা দিয়ে দেবো, তার সাথে কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দেবো।
এক্স্যাক্টলি, ভাজা রসুনের গন্ধটা দারুণ লাগে।
হ্যাঁ
রসুনটাকে একটু লাল করে ভেজে নিতে হবে।
হ্যাঁ ব্যাস, রসুনটা ভাজা হয়ে গেছে। এবার রসুনটাকে আমি তুলে নেবো একটা বাটিতে। এই যে এই বাটিটা আমি নিয়ে নিয়েছি, এই ছাঁকনি, এটার মধ্যে।
তেলটাকে ছেঁকে নিচ্ছে। হ্যাঁ,
এবার গার্লিক থেকে ছেঁকে রাখা এই তেলটা আমি কড়াইতে দিয়ে দিলাম। এবার এই তেলের মধ্যে আমি অল্প করে কুচানো পেঁয়াজ দিয়ে দেবো, অল্প করে একটু চিলি।
এটাতে লঙ্কার পরিমাণটা একটু বেশি হলে ভালো লাগে, কিন্তু ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দিলেই ভালো।
হ্যাঁ, এবার পেঁয়াজটাকে আমি একটু হালকা করে ভেজে নেবো, এতে লাল করার দরকার নেই, জাস্ট হালকা করে একটু ভাজলেই হবে। এবার আমি এর মধ্যে একটু ডিম স্ক্র্যাম্বল করে রেখেছিলাম, দুটো ডিম এর মধ্যে দিয়ে দিলাম। তার সাথে এই হাফ টিস্পুন মতন একটু নুন আমি দিয়ে দিলাম। বা বেশ অনেকটা পরিমাণেই আমি একটু গোলমরিচ ক্রাশ করে দেবো। এর সাথে আমি দু স্পুন লাইট সয়া সস দেবো। এবার ডিমটাকে সয়া সসের সাথে একটু মিক্স করে নেবো। এবার এই রাইসটা, এটা মোটামুটি এইটটি পার্সেন্ট মতন করা আছে, এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে আবার আমি দু স্পুন মতন সয়া সস দিয়ে দেবো। এটা কিন্তু লাইট সয়া সস, এটার মধ্যে চিকেন থাকলে সেদ্ধ চিকেন, মাশরুম, পনির দিয়ে যেরকম ভাবে খেতে চায়।
দারুণ লাগে, এখনই দেখতে খুব ভালো লাগছে।
হ্যাঁ, আমাদের ঘরে স্প্রিং অনিয়ন নেই, নাহলে স্প্রিং অনিয়ন দিলেও খুব ভালো লাগে।
হ্যাঁ,
এবার সামান্য একটু জল আমি রাইসের উপরে স্প্রিঙ্কেল করে দেবো, যাতে রাইসটা তলায় লেগে না যায়, কারণ পুরো রান্নাটাই হচ্ছে কিন্তু হাই ফ্লেমে।
হুম,
দিয়ে আমি এবার ঢাকনাটা দিয়ে দেবো, দিয়ে রাইসটাকে আমি তিন মিনিট মতন কুক করে নেবো। তিন মিনিট হলো, অফ করলাম টাইমার। রাইসটাও দেখতেও কি ভালো লাগছে, তাই না?
রসুনের গন্ধ আসছে। হ্যাঁ,
লেফট ওভার রাইস দিয়ে এটা খুব ভালো লাগে। আচ্ছা, এবার আমি এই যে গার্লিকটা যেটা ভেজে রেখেছিলাম, এটা ওপর দিয়ে আমি দিয়ে দেবো। এটা হাত দিয়ে একটু ক্রাশ করে নিলেও হতো, বাট আমি দিয়ে দেবো এমনি,
এটাতে চিকেন পড়লেও দারুণ লাগে খেতে।
দারুণ লাগে। এবার একটু ফাইনাল মিক্স করব।
এবার আরো সুন্দর গন্ধ আসছে ভাজা রসুনের।
মানে বার্ন গার্লিক কিন্তু পোড়ার গন্ধ কিন্তু থাকবে না, হ্যাঁ, ভাজা রসুনের গন্ধটা আসবে।
হ্যাঁ, মানে ভাজা রসুনের গন্ধটা আসবে। এটাতে চিলি ফ্লেক্স দিলে দারুণ লাগে খেতে, কিন্তু মিষ্টু যেহেতু খাবে আমরা আর এখানে চিলি ফ্লেক্স অ্যাড করছি না।
হ্যাঁ, ওই জন্য গোটা চিলি দিয়ে দিয়েছি, এটার থেকেই ফ্লেভারটা চলে আসবে।
হুম,
Burn garlic fried rice done.
ডিমগুলো তেলে দেওয়ার আগে তোমাদেরকে কয়েকটা কথা বলি। এই চিলি গার্লিক এগের প্রিপারেশনটা আমি আজকে ডিমের সাদা অংশ আর কুসুম দুটো দিয়েই করছি। তোমরা কিন্তু এটাকে সম্পূর্ণ হেলদি ভাবে করতে পারো। সেক্ষেত্রে তোমরা ডিমের খালি সাদা অংশটা দিয়ে পকোড়াটা ভাজতে পারো। এর মধ্যে তাহলে কুসুমটা দেবে না, কুসুমটা বাদ দিয়ে পুরো প্রসেসটা যদি ফলো করো তাহলে একদম হেলদি ভার্সন হবে, ওটাও খেতে যথেষ্টই ভাল লাগে। আরও একটা জিনিস তোমাদেরকে বলতে চাই, যখন এগুলোকে তেলে ছাড়বে একটু সাবধানে ছাড়বে, কারণ তেলের মধ্যে দেওয়ার পরে কিন্তু এগুলো ফটফট করে ফাটতে থাকে। তো একটু সাবধানে ছাড়বে, নইলে কিন্তু তেল ছিটকে ফোসকা পড়ে যেতে পারে। তেলটা এখন উষ্ণ গরম আছে, গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। এবার এই ছোট ছোট করে আমি এই ডিমগুলোকে এখানে ছেড়ে দেবো। ডিমগুলোকে ছেড়ে আমি গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়েছি। এই চিলি গার্লিক এগের প্রিপারেশনটা কিন্তু স্টার্টার হিসাবে দারুণ লাগে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে যে এটাকে গরম গরম সার্ভ করতে হবে আর গরম গরম খেতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা খেতে একদম ভালো লাগে না। এবার এগুলোকে আমি আস্তে আস্তে একটু উল্টে দেবো। দেখো কি সুন্দর কালার চলে আসছে।
দেখেই আমার লোভ লাগছে,
এটা খেতে সত্যি খুব ভালো লাগে, একটু অন্যরকম প্রিপারেশনটা। এগুলো দেখো একদম রেডি হয়ে গেছে। এগুলোকে আর আমি ভাজবো না, এই অবস্থাতেই তুলে নেব, কারণ এরপরে এগুলোকে তো আমি সসের মধ্যে টস করব। কেমন লাগছে?
দারুণ।
ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি চিলি গার্লিক এগের গ্রেভিটা বানিয়ে নেব। সেটার জন্য দেখো এখানে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা আছে, রসুন কুচি আছে, কাঁচা লঙ্কা আছে। সবার আগে আমি এই শুকনো লঙ্কা আর রসুন কুচিটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটাকে একটু তেলের মধ্যে দিয়ে নেড়ে নেবো। এটা হালকা একটু লাল লাল হবে।
হুম,
রসুন থেকে যখনই গন্ধটা বেরোনো স্টার্ট করবে তখনই আমি এই পেঁয়াজ কুচিটা এর মধ্যে ঢেলে দেবো। তার সাথে এই কুচনো কাঁচা লঙ্কাটাও এর মধ্যে ঢেলে দিলাম। এটা কিন্তু একটা শুকনো শুকনো গ্রেভি হবে, হ্যাঁ খেতে ভাল লাগে।
শুকনো শুকনোটাই বেশি খেতে ভালো লাগে এটা।
পেঁয়াজ আর রসুনটাকে সামান্য একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নিয়ে দু ছিপি মতো সয়া সস আমি এখানে ঢেলে দিলাম। তার সাথে দেখো এখানে আমি ম্যাগির hot and sweet tomato chilli sauce নিয়ে নিয়েছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বেশ অনেকটা পরিমাণেই লাগবে। এবার এই সব কিছুকে আমি ভালো করে একটুখানি মিক্স করে নেব। রান্নাটা করার সময় কিন্তু ফ্লেমটা একদম হাই থাকবে। এর মধ্যে আমি এক পিঞ্চ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। সয়া সসে কিন্তু নুন থাকে, সেটা মাথায় রেখেই নুনটা দিতে হবে। এবার আবার এটাকে একটুখানি নাড়িয়ে নিচ্ছি আমি। সসের দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
হুম,
এবার এই ভেজে রাখা বড়াগুলো আমি একে একে এখানে দিয়ে দিচ্ছি। এবার এই গ্রেভিটাকে আমি বড়াগুলোর সাথে ভালো করে একটু মিশিয়ে নেবো। অ্যাকচুয়ালি এটাকে ফ্লিপ করতে পারলে বেস্ট হয়, আমি ফ্লিপ করতে পারি না। আমি বিদ্যুৎকে বলি একটু ফ্লিপ করে দে, এটাও ভীষণ সুন্দর করে।
বাবা,
আমি এগুলো করতে পারি না, মনে হয় যে জিনিসটা পুরো পড়ে নষ্ট হয়ে যাবে। আমি খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিই।
মোটামুটি হয়ে গেছে।
এটা খেতে দারুণ লাগে।
অসাম, দারুণ না, অসাম লাগে।
ভেজে নেওয়া ডিমগুলোও তো খেতে দারুণ লাগে, কিন্তু এই গ্রেভির মধ্যে দিলে একটা দারুণ ট্যাঙ্গি সুইট টেস্ট চলে আসে।
হ্যাঁ, দারুণ টেস্ট আসে। আর মাঝে মাঝে পেঁয়াজ কাঁচা লঙ্কা গুলো যখন মুখে পড়ে,
হ্যাঁ, ঝাল ঝাল সুইট ট্যাঙ্গি টেস্টটা দারুণ লাগে।
নে কখন খেতে বসবো রে? আজ যে আমার খিদেটা একটু তাড়াতাড়ি পেয়ে গেছে।
খুব স্বাভাবিক, পছন্দের খাবার থাকলে সবারই খিদেটা আগে আগে পেয়ে যায়।
চল চল, গ্যাস বন্ধ কর।
করছি। এটা গরম অবস্থাতেই খেতে হবে, এটা ঠান্ডা হয়ে গেলে আর খেতে একদম ভাল লাগবে না। আমাদের চিলি Garlic Egg ফাইনালি একদম ডান। এবার আমরা খেতে বসে যাব। Chilli Garlic Egg আর বার্ন গার্লিক ফ্রাইড রাইস নিয়ে bidyut মিষ্টু খেতে বসে গেছে। আর এই যে দেখো চিলি Garlic Egg, আর এই যে বার্ন গার্লিক ফ্রাইড রাইস।
এই যে এই দুটো হচ্ছে আমার এখন কারেন্ট ফেভারিট।
স্পেশালি হচ্ছে এইটা।
bidyut এটা খাওয়ার পর থেকে পারলে রোজই এটা খায়।
একদম।
আমিও।
মিষ্টুর এটা দারুণ লেগেছে, নিয়ে নে, খেয়ে দেখ কেমন লাগে আজকে।
হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে স্টার অফ the show.
দেখতেও খুব ভালো লাগছে।
দারুণ লাগছে। আর এই পেঁয়াজ লঙ্কাগুলো মুখে দারুণ লাগে।
হ্যাঁ, ওইটা যখন তুমি মানে কামড়টা পড়বে, পেঁয়াজটা আর লঙ্কা একটু আদা, ভাল লাগে এটা।
হ্যাঁ, পেঁয়াজ লঙ্কা
মিষ্টু খেয়ে দেখ।
হুম, স্পাইসি ট্যাঙ্গি ফ্লেভারটা দারুণ লাগছে।
হ্যাঁ, এই ফ্লেভারটা দারুণ লাগে খেতে।
সেটাই। হ্যাঁ, আচ্ছা আমি একটু স্টার্ট করি রাইসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই খা, এবার তুই বল, ডিমটা খেয়ে দেখ।
হুম, মানে আমি স্বপ্নের দুনিয়ায় চলে যাবো। দারুণ লাগছে খেতে।
এটা খেতে সত্যি খুব ভাল লাগে।
হুম, মানে অ্যাপেটাইজার হিসাবেও দারুণ লাগবে।
হুম,
রাইস দিয়ে burn garlic fried rice বা যে কোনো রকমের ফ্রাইড রাইস দিয়ে দারুণ লাগবে।
অ্যাপেটাইজার হিসাবে এটা মানে দুর্দান্ত লাগে।
হুম, একটু রাইস দিয়ে খেয়ে দেখি।
আর এটা বানানোর খুব একটা ঝামেলাও নেই, খুব তাড়াতাড়ি হয়ে যায়।
হুম, ও রাইসটাও ভালো হয়েছে আজকে। রাইসটা দিয়ে যা যাচ্ছে না, মানে দুর্দান্ত।
সেটাই বললাম, এই কম্বিনেশনটা দারুণ।
হুম, অসাম অসাম।
আর আগে তোমাদের যেরম বললাম, এটা যদি হেলদি ভার্সন বানাতে চাও তাহলে কুসুমটা বাদ দিয়ে খালি এগ হোয়াইটটা দিয়ে বানাবে।
হুম হুম, ওটা সুপার হেলদি হয়ে যাবে।
মানে এই প্রিপারেশনটা সবাই খেতে পারবে।
আমার মনে হচ্ছে আমি ভাত ফাত সেরে এই ট্রেটা নিয়ে বসে যাই সোফাতে।
It's great.
ভাল লাগছে মিষ্টু?
হ্যাঁ।
মিষ্টু রাইসটা খা, ও খালি পকোড়াগুলোই খেয়ে যাচ্ছে। গ্রেভিটা দারুণ হয়, মানে আঙুল চাটার মতনই।
হুম
হুম, রাইসটাও ভালো লাগছে।
ভাল লাগছে না? হ্যাঁ, এই কম্বিনেশনটাই দারুণ লাগে।
হুম, এবার তুইও চলো।
হ্যাঁ, আসছি। আমিও গিয়ে এবার তাহলে চিলি Garlic Egg দিয়ে লাঞ্চটা সেরে ফেলি।
আজকের লাঞ্চটা মানে একদম পুরো জমে ক্ষীর, মানে দুর্দান্ত লাগছে।
বিদ্যুতের ফেভারিট ডিমের প্রিপারেশন হয়েছে, ওর তো দারুণ লাগবেই। তোমরা এই চিলি গার্লিক এগের প্রিপারেশনটা অবশ্যই একবার বানিয়ে খেয়ে তারপর আমাকে জানিও যে তোমাদের কেমন লাগলো। তো চটপট আমি গিয়ে লাঞ্চটা সেরে ফেলি, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
খেয়ে দেয়ে উঠে আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি একটু Shopping মলে। আমরা খুব একটা মলে যাই না, কারণ বেশিরভাগ Shopping আমরা অনলাইনেই করে নিই। তবে বছরের অন্য সময় মলে না গেলেও এই সময়টায় প্রতি বছর আমরা অন্তত একবার হলেও মলে কিন্তু যাই। কেন যাই সেটা তোমাদের একটু পরে বলছি। যাই হোক, আমরা চলে এসেছি, চলো ভেতরে যাওয়া যাক। আমেরিকার জনপ্রিয় retail store chain Bath and Body Works, যেখানে সাবান, লোশন, পারফিউম, মোমবাতি এইসব পাওয়া যায়, সেখানে এখন চলছে সেমাই অ্যানুয়াল সেল। দোকানের প্রায় সব কিছুই সেভেন্টি ফাইভ পার্সেন্ট অফে এই সময় পাওয়া যায়। এই সুযোগ কোনোভাবেই হাতছাড়া করা যায় না, সেজন্যই এখানে আজ আসা। যদিও সেল শুরু হয়েছে জুন মাসের শুরুতেই, আমাদের আসতে অনেকটাই দেরি হয়ে গেল, তবুও আমি নিশ্চিত যে আমাদের খালি হাতে ফিরতে হবে না। এই যে দোকানটা দেখো, লেখা আছে semi annual sale seventy five percent off. বাড়ির সারা বছরের hand soap, sanitizer, body wash আমি এই সময় এই দোকানটার থেকে কিনে রাখি। বাথ অ্যান্ড বডি ওয়ার্কসের জিনিসপত্র খুব ভালো হলেও জিনিসের দাম এখানে অনেক। এমনি সময় একটা হ্যান্ড সোপ বা বডি ওয়াশের যা দাম থাকে, এই সময় কিনলে ওই একই দামে তিন চারটে হ্যান্ড সোপ বা বডি ওয়াশ পাওয়া যায়। আমার মতন অনেকেই সারা বছর এই দোকানে না এলেও এই সময়টায় কিন্তু এখানে আসবেই।
কম দামে ভালো জিনিস কেনার সুযোগ কেউ কি কখনো ছেড়ে দেয়? সাবান, স্যানিটাইজার বা যাই কিনি, জিনিসের গন্ধটা আমাদের তিনজনেরই ভালো লাগতে হবে। গন্ধ ভালো না হলে সেটা আর ব্যবহারই হবে না, ঘরে পড়েই থাকবে। তাই যেটা দেখে ভালো লাগছে বোতলের মুখটা খুলে সবার আগে গন্ধটা শুকে নিচ্ছি। দেখো, এই টেবিলে রাখা সব হ্যান্ড সোপগুলোরই দাম seven dollars ninety five cents, আর সবগুলোই এখন সেভেন্টি ফাইভ পার্সেন্ট অফে পাওয়া যাচ্ছে। যেগুলো স্মেলটা আমাদের ভালো লাগছে সেগুলো আমরা তিন চারটে করে নিয়ে নিচ্ছি। সামারের জন্য দোকানে অনেক নতুন জিনিস ঢুকেছে, তাই আগের বছরের জিনিসগুলোকে কম দামে দিয়ে দিচ্ছে, যাকে বলে স্টক ক্লিয়ারেন্স।
ভালো ভালো গন্ধ না?
হুম, ভালো গন্ধ। এটা কত? Seventy five percent off.
হ্যাঁ, এই যে
এখানে আরো অনেক আছে, অন্য কোনো ট্রাই কর। এইটা দেখ তো, ফ্রুটি শরবত স্কুপ, আইসক্রিম ফ্লেভার নাকি?
লেমন, ভালো।
তাহলে এটা আরেকটা নিয়ে নে।
শুনেছি যে এই বাথ অ্যান্ড বডি ওয়ার্কসের দোকানটা নাকি এখন ইন্ডিয়াতেও খুলেছে। তোমরা কি ওখান থেকে কখনো সাবান, স্যানিটাইজার বা পারফিউম কেনো বা কিনেছো? কিনে থাকলে জিনিসের কোয়ালিটি আর দাম কেমন সেটা প্লিজ আমায় কমেন্টস করে একটু জানিও তো। হ্যান্ড সোপ আর বডি ওয়াশ নেওয়া হয়ে গেছে, এবার আমি হ্যান্ড ক্রিম দেখছি। এখানে ওয়েদার যা ড্রাই, সারা বছরই ক্রিম বা ময়শ্চারাইজার না লাগালে হাত পা ফাটতে থাকে। এই জাপানিজ চেরি ব্লসম ক্রিমটা দেখো, এটাও সেভেন্টি ফাইভ পার্সেন্ট অফ। এটা যেমন ভালো গন্ধ তেমন ভালো এই ক্রিমটা। প্রতি বছরই আমি অনেকগুলো করে এই ক্রিমটা কিনে রাখি। সারা বছর আমায় আর বডি ক্রিমের জন্য চিন্তা করতে লাগে না।
চল চেক আউট করে নি, অনেক হয়ে গেছে।
চল,
আমাদের কেনাকাটা complete. Hand soap, sanitizer, body cream, body wash যা যা নেওয়ার ছিল সবই নেওয়া হয়ে গেছে। এখন এক বছর আর চিন্তা করতে হবে না। Shopping করতে আমরা প্রায় সবাই খুব ভালোবাসি, আর সেটা যদি ভালো সেল বা ডিসকাউন্টে করা যায় তাহলে আনন্দটা দ্বিগুণ হয়ে যায়, তাই না? আমি আজ ভীষণ খুশি, মনের মতন সব জিনিসপত্র কেনাকাটা করেছি। এখন বাড়ি ফেরার পালা। আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching.
Bye bye.
Bye.